মোটামুটি মনে হয় নিয়ন্ত্রণ আছে, বুঝছেন?
না, আগুন ভিতরে ইয়া, তবে একটু ইয়া হয়েছে,
নিয়ন্ত্রণ আছে। এখন আগুন কিন্তু বাইরে আছে।
কালা কালা
আশা লাগবে না ভাই, ঘুরে যা।
প্রিয় ভিউয়ার্স, আগুন লেগেছে শান্তিনগরের সিদ্ধেশ্বরী মেইন রোডের কাছে একটি আবাসিক ভবনে। দেখতে পাচ্ছেন বিশাল বড় আবাসিক ভবন। এই আবাসিক ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে, অনেক ধোঁয়া বের হচ্ছে এই ফ্ল্যাট থেকে। ফ্ল্যাটটি হলো তৃতীয় তলার, তৃতীয় তলার সামনের সাইড, তৃতীয় তলার সামনের সাইডে একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাট থেকে ধোঁয়া বের হচ্ছে। এই ফ্ল্যাটে আগুন লেগেছে। আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের দুটি ইউনিট অলরেডি চলে এসেছে। তারা চাচ্ছে দ্রুত আগুন নেভানোর চেষ্টা করছে, যাতে দ্রুত আগুন নেভাতে পারে, যাতে ক্ষয়ক্ষতি কম হয়, সেজন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তৃতীয় তলায়, তৃতীয় তলায় এই আগুনের সূত্রপাত। এই আগুনের সূত্রপাত, আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করেছে। এমতো অবস্থায় একজন দেখে তারপর নিভানোর চেষ্টা করে। তার কিছুক্ষণ পরেই ফায়ার সার্ভিস চলে এসেছে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট চলে এসে দ্রুত আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আগুন, আগুন এবং ধোঁয়া, আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি, ভিতর থেকে প্রচুর ধোঁয়া বের হচ্ছে। ভিতরে আগুন লেগেছে, তার জন্যই ধোঁয়া বের হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক উৎসুক জনতা ভিড় করেছে বিল্ডিংয়ের সামনে। আর দেখতে পাচ্ছেন জানালা থেকে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে।
ধারণা করা হচ্ছে এসি থেকে আগুন লেগেছে, এসি থেকে আগুনের সূত্রপাত। প্রথমে এসি থেকে আগুন লেগেছে, তারপরে ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ার চেষ্টা করছিল। এমতো অবস্থায় একজন ব্যক্তি দেখে প্রথমে আগুন নিয়ন্ত্রণ বা নেভানোর চেষ্টা করে। তার কিছুক্ষণ পরে আরও ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট চলে আসে, তারাও আগুন নেভানোর জন্য যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ে যদি একবার এই ভয়ঙ্কর আগুন ছড়িয়ে পড়ে তাহলে অনেক মানুষ মৃত্যুবরণ করতে পারে এবং অনেক মানুষ হতাহত হতে পারেন। সুতরাং এই বিবেচনা করেই ফায়ার সার্ভিস অত্যন্ত দক্ষতার সহিত দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের সামনে অনেক উৎসুক জনতা ভিড় করেছে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট অত্যন্ত দক্ষ, তারা জানালা থেকে পানি দিয়ে জানালার গ্লাস সব ভেঙে জানালা থেকে পানি দিয়ে আগুন নেভাবার চেষ্টা, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বিশাল বড় ভবন, এত বড় ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংয়ে কিন্তু ওয়ান ব্যাংকেরও একটি শাখা আমরা দেখতে পাচ্ছি, ওয়ান ব্যাংকেরও শাখা একটি আছে। আর এই বিল্ডিং থেকে যদি আগুন একবার ছড়িয়ে পড়তো তাহলে অনেক মানুষ হতাহত হতো। মহান আল্লাহর কাছে শুকরিয়া যা যে আগুন ছড়িয়ে পড়েনি। আগুন ছড়িয়ে পড়ার আগেই এক ব্যক্তি দেখেছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা, যথেষ্ট চেষ্টা তারা করেছে। তারপর পরপরই ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট চলে আসে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আগুন নিয়ন্ত্রণে আশা করি খুব দ্রুত সময়ের ভিতরে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, উৎসুক জনতা ভিড় করেছে। অলরেডি দেখতে পাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আসার মতো পরিবেশ চলে এসেছে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট অত্যন্ত দক্ষতার সহিত কাজ করেছে, দ্রুত আগুন নিভাতে সক্ষম হয়েছে। দেখতে পাচ্ছেন আগুন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে, এখন কিন্তু ধোঁয়া বের হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ধোঁয়ার যে একটা প্রভাব ছিল সেই প্রভাবটা সেই প্রভাবটা কমে এসেছে। ধোঁয়ার যে প্রভাব ছিল সেই প্রভাবটি কমে এসেছে। আগুন নিয়ন্ত্রণে অলরেডি চলে এসেছে। ফায়ার সার্ভিসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিফিং করছেন, সকলকে জানিয়ে দিচ্ছেন যে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি, এই জানিয়ে দিয়েছেন। আর পরবর্তী কোনো আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় তথ্যমূলক ভিডিও প্রদান করার চেষ্টা করে থাকি। আর যে সকল ভিউয়ার্স এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করছি, এই আগুন থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। এই আগুনের যে পোড়া খুবই ভয়ঙ্কর, তাই আল্লাহর কাছে আমরা পানা চাই, মাফ চাই। আল্লাহ তাআলা আমাদের এই কঠিন শাস্তি থেকে আমাদেরকে রহমত দান করুন, এই প্রত্যাশা সবসময় করি। আল্লাহ হাফেজ।
আপনি আপনি আসলে কি বলতে চাচ্ছেন?